এই চিন্তা তাদের মধ্যে ছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, সাহাবীরা তোমরা কেন কাঁদো? আমি এতিম। আমি নবী তোমাদের চাইতে এতিম। কারণ পৃথিবীর মধ্যে আমার মা নাই। যখন আমি মায়ের গর্ভে ছয় মাস, আমার বাবা আব্দুল মুত্তালিব ছিল, আমার বাবা আব্দুল্লাহ চির বিদায় হয়ে গেছে। আমার বাবা আব্দুল্লাহ চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। যখন ছয় মাস, যখন ছয় বছর বয়স, তখন আমার মা দুঃখিনী চির বিদায় হয়ে গেছে। যখন আমার বয়স যখন ছয় বছর সাত মাস, তখন দাদা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেছে। আমার মতোই দিন তোমাদের মধ্যে কেউ নাই। আমার আল্লাহ বলে, জিবরিল তাড়াতাড়ি যাও। সাহাবীদের চোখেও পানি, আমার নবীর চোখেও পানি। যারা আছো যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন আমার কাছেই রকম কান্দে। রব আমার আল্লাহ দরবারে যেন সবাই আমরা প্রার্থনা করি, বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওর মা বাবার কথা মতো যেজন চলে না, বলো মা বাবার কথা মতো আল্লাহ নবীর দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীর দয়া তারা পাবে। মা বাবা তোর আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর আপন, তাদেরকে কর যতন। এর মার কলিজায় আঘাত দিলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না। আল্লাহ নবীর দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীর দয়া আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আমিন।
আমার ভাইয়েরা, আলোচনা শেষ করব। আমি বলবো আমার পরের যে বক্তা আসবেন দয়া করে চলে আসেন, কারণ আমি আপনাদেরকে সময় যেটুকু দিয়েছি আর দেওয়া সম্ভব না। তবে একটা কথা বলি, যেহেতু বিশেষ করে আমি একটু চাপের মধ্যে আছি, আমিও ডবল প্রোগ্রাম নিই না, তবু আপনাদের সাথে আমার জালাল ভাইয়ের সাথে কথা আছে যে দশটার আগে আমি কিন্তু ছেড়ে দিব। তার সাথে আমার যখন দাওয়াত দিয়েছি, আমি বলছি ভাই দশটার পরে আমি যেতে পারবো না, দশটা পার হয়ে গেছে। যদিও পরিচালক বলছে সাড়ে দশটা পর্যন্ত, কিন্তু আমি তো দাওয়াত দিয়েছি দশটা পর্যন্ত। এখন আমার উঠাই দিয়ে যদি বলেন যে ভাই সাড়ে দশটা পর্যন্ত করতে হইবে, এখন আরেকটা মাহফিলের ক্ষতি হবে। যেহেতু একটা মুসলমানের আর একটা মুসলমানের দাওয়াত, আমি এত পাগলও না যে দুই চারটে দাওয়াত দিব। গতকালকে একই অবস্থা হয়েছে, আপনারা আমাকে লাইভে, আমি লাইভে আসেন না দেখছেন সচরাচর। এক মুনাফিক এক মুনাফিক লম্পট আমাকে গত বছর দাওয়াত দিয়েছেন, এই বছর দিয়েছেন, এই এরপরে অনেক হাতে পায়ে ধরে মাহফিলটা নিয়েছে।
নেওয়ার পর দুই ঘন্টা আলোচনা করার পর যেই হাজার হাজার জনগণ, তারপরে যে আমি নামছি সবাই আমার মুসাফা করার জন্য সবাই দৌড়েছে। আর ও দৌড়েছে হুজুর আমার মাহফিল শেষ, এখন আপনার বারোটা পর্যন্ত ওয়াজ করতে হবে, দ্বিতীয় বক্তা কোনো ওয়াজ চলবে না, তৃতীয় বক্তা সব বাদ, এখন আপনার ওয়াজ করা লাগবে। আমি কি এটা কথা নাকি? বলে হুজুর সব বক্তা বাদ, আপনার করা লাগবে। কথা বুঝলেন? আমার মাহফিল তেরোটা একটা আবারও খাবে কি? আমি ভাইজান একটা মানুষ, আমি আটটায় উঠলাম, এখন দশটা বাজে, যদি আপনি বারোটা পর্যন্ত করতে এগারোটা পর্যন্ত করতে বলেন আমি বাঁচবো কেন? আমি অত কিছু বুঝি না, আমার তেরোটা একটা আবারও কষ্ট হবে, করতে হবে মাহফিল। কথা বলছেন? আর দ্বিতীয় বক্তা যে উঠছে মানুষ বলছে হাঁটা। এখন এইগুলো মানুষ এটা নিয়ে দেখলাম তারা আমাকে হেনস্থা করতে চেয়েছিল মদিনাওয়ালার খাতিরে। আল্লাহ পাক যদি সম্মান দেয়, ইজ্জত দেয়, হেনস্থা করার অনেক চেষ্টা করেছিল। তবে আমি আল্লাহর কাছে শুনে দিচ্ছি, আল্লাহ তুমি রব্বে কারীম, তুমি দেখো সব। কারণ আমরা মুসাফির মানুষ, আমাদের সঙ্গে যারা মুনাফিকি করবে আল্লাহ তাদেরকে তুমি দেখে রেখো। কারণ আমরা তো ইসলামের দাওয়াত দিতেছি ভাই, সারাদিন কষ্ট করে জার্নি করে আসি, জার্নি করে আসি, কষ্ট করে আসি, এরপরেও যদি মানুষ এই মহব্বতটুকু না বোঝে, ভালোবাসা না বোঝে, এই সমস্ত মানুষ আমি মনে করি মাহফিল দেওয়ার সাথে না দেওয়াই ভালো। এই মিজানুর নামের একজন বিয়াদবি বাদক, কাদরিয়ার ছাত্র, হাফেজ নাম বলছে, আমাকে।